শীতকাল তিয়াশার ভীষণই পছন্দের, কারণ সে সারাদিন শীতকালে পকোড়া খেতে ভালোবাসে। আর সে যেমন পকোড়া খেতে পছন্দ করে, তেমনই সে বিভিন্ন স্বাদের পকোড়া বানাতেও পছন্দ করে। কিন্তু তার শ্বশুরবাড়ির লোকেরা এরকম সারাদিন পকোড়া খেতে মোটেই পছন্দ করে না। আর একদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর চোখ মুখ ধুয়ে তিয়াশা বলে, উফ, আজকে খুব শীত পড়েছে, গরম গরম পকোড়া খেতে ইচ্ছে করছে, আর তার সাথে গরম গরম কফি। যাই একটু কফি বানাই, আর তার সাথে ফুলকপি আলু দিয়ে পালং শাক দিয়ে সুন্দর করে পকোড়া বানিয়ে নিয়ে আসি। এই বলে তিয়াশা রান্নাঘরে যায় আর সবার জন্য গরম গরম কফি এবং তার সঙ্গে ফুলকপি আলুর পকোড়া বানিয়ে নিয়ে আসে। কিন্তু তার শাশুড়ি মা বিপাশা দেবী এবং স্বামী নিখিল মোটেই এরকম কফির সঙ্গে প্রত্যেকদিন সকালবেলা পকোড়া খেতে পছন্দ করে না, কারণ ছাঁকা তেলে ভাজা পকোড়া খেলে তাদের শরীর খারাপ করে। এ কি বৌমা, আজকে তোমাকে বললাম গরম গরম লুচি আর আলুর তরকারি ব্রেকফাস্ট বানাতে, আর তুমি কফির সঙ্গে পকোড়া বানিয়ে বসে আছো। এই তো কালকে রাত্রিবেলা পকোড়া খেলাম, আর এখন পকোড়া খেতে ভালো লাগছে না। শুনুন, আপনার কনসেপ্ট আমি বুঝি না বাপু। এই আপনি বলেন যে ছাঁকা তেল দিয়ে আপনার পকোড়া খেতে ইচ্ছে করে না, কিন্তু ছাঁকা তেলে লুচি ভাজা খেতে ইচ্ছে করে। আর এই পকোড়া আমি ময়দা দিয়ে বেসন দিয়ে বানিয়েছি, তাই আপনি এটা খেয়ে নিন। তিয়াশার কথা শুনে তার শাশুড়ি মা এবং স্বামীর কিছু করার থাকে না। তারা বাধ্য হয়ে তিয়াশার সঙ্গে কফি এবং পকোড়া খেয়ে নেয়। আর যখনই কানের সামনে পকোড়ার মুচমুচ শব্দ হয়, তখনই তিয়াশার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। এভাবে দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় বেশ কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন তিয়াশা শীতের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন রকমের পকোড়া খায়। আর একদিন পাড়ার সব মহিলারা মিলে ঠিক করে যে তারা পিকনিক করবে। আর এমন সময় তারা নিজেদের কথা মতো একজন মাটন, একজন ফ্রাইড রাইস, একজন বিরিয়ানি ইত্যাদি খাবার নিয়ে চলে যায়। কিরে তিয়াশা, তুই যে পিকনিক করতে আসলি তা তুই কিছু বানিয়ে নিয়ে আসলি না কেন? আমি ভাবলাম তুই অন্তত কিছু পিঠে বানিয়ে নিয়ে আসবি, কারণ দেখ অনেকে বিরিয়ানি বানিয়েছে, কড়াইশুটির কচুরি বানিয়েছে, কিন্তু মিষ্টি নেই। খাওয়ার পরে একটু মিষ্টি না খেলে হয় বল? না রে, আমি মিষ্টি বানিয়ে নিয়ে আসিনি। আর তুই ভাবলি কি করে যে আমি ফাঁকা হাতে পিকনিক করতে আসবো? আর পিকনিক কি শুধুমাত্র লাঞ্চ থেকে শুরু হয়? আমি স্টার্টার হিসেবে বেশি বেশি করে চিকেন পকোড়া, পালং শাকের পকোড়া, ধনে পাতার পকোড়া বানিয়ে নিয়ে এসেছি, এই দেখ। তিয়াশার কথা শুনে সবাই ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ তারা এত টাকা খরচা করে বিভিন্ন রকমের খাবার বানিয়ে নিয়ে এসেছে, আর সেখানে তিয়াশা শুধুমাত্র পকোড়া বানিয়ে নিয়ে আসে, তাই তারা মোটেই বিষয়টা পছন্দ করতে পারে না। তোর আর এই পকোড়া পাগলামি গেল না বল? শীতকালে পিকনিক করছি বলে তুই শুধু পকোড়া বানিয়ে নিয়ে চলে আসবি? আমাদের জন্য ভালো মন্দ কাবাব, তন্দুরি বানিয়ে নিয়ে আসতে পারতিস, যত সব। আর তুই যেহেতু আমাদের জন্য গুনাগুন্তি পকোড়া বানিয়ে নিয়ে এসেছিস, তাই তুই কিন্তু কম কম খাবার খাবি। তোর এত বড় সাহস, তুই আমার তেলে ভাজা পকোড়াকে এরকম ভাবে অপমান করতে পারলি? আমার তোদের সঙ্গে পিকনিক করার কোনো দরকার নেই, আর এমনকি ফ্রাইড রাইস বিরিয়ানি খাওয়ারও কোনো দরকার নেই। আমি বাড়িতে গেলাম, আমি নিজের হাতে বানানো পকোড়া বসে বসে খাবো তাও ভালো, কিন্তু তোদেরকে আর খাওয়াতে পারবো না।
এই বলে তিয়াশা রাগ করে সেখান থেকে চলে যায় আর বাড়িতে গিয়ে সে লাঞ্চের বদলে একা বসে বসে পকোড়া খেয়ে নেয়। আর আজকে যেহেতু তার মন খারাপ, তাই আজকে সে পকোড়া খাওয়ার পরিমাণ বেশি করে বাড়িয়ে দেয়। আমি দশ কিলো তেলে পকোড়া ভেজে নিয়ে গেলাম, আর ওরা বলল কি না আমি গুনাগুনতি পকোড়া ভেজে নিয়ে গেছি। পকোড়া ভাজতে তেল খরচা হয় না বুঝি? আমার কত টাকা খরচা হয়ে গেল। এবার আমি পকোড়া ভাজার তেলটার কি করব? আমার আর ভালো লাগে না। এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। আর একদিন তিয়াশা ঠিক করে সে নিজের জন্য মূলোর পকোড়া বানাবে। তাই সে যখন পকোড়া বানানোর জন্য রান্নাঘরে যায়, বেকার বেকার আর ফ্রেশ তেলে পকোড়া ভেজে লাভ নেই। আগের দিনে যে দশ কিলো তেল পকোড়া ভাজার পর বেঁচে গেছিল, ওই তেলটা আমি তুলে রেখেছিলাম। আমি ওই তেলেই পকোড়া ভাজবো, তাহলে বেশি তেল খরচা হবে না, আর আমাকে আমার শ্বশুরবাড়ির লোকেরাও কথা শোনাতে পারবে না। এই বলে তিয়াশা ভেজে রাখা তেল দিয়ে আবার পকোড়া ভাজতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে তিয়াশা পুরানো তেলে সমস্ত পকোড়া ভেজে নেয়। আর সেদিনে পকোড়ার স্বাদ তিয়াশার কাছে খুবই অনবদ্য বলে মনে হয়। আহ, পকোড়াগুলো খেতে কি ভালো লাগছে! এর আগে যদি এরকম মাথায় আইডিয়া আসতো তাহলে সবসময় ভাজা তেল কৌটোতে ভরে রেখে দিতাম, আর সেই তেল দিয়েই আমি পকোড়া তৈরি করতাম। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর তিয়াশা তার পকোড়া খাওয়ার পরিমাণ বাড়াতে শুরু করে। একদিন যখন তিয়াশা তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে শপিং করতে যায়, তখন শপিং মলের বাইরে একটা বড় পকোড়ার দোকান দেখে নিখিল তিয়াশাকে বলে,
কি ব্যাপার তিয়াশা, পকোড়ার দোকান থেকে তুমি লাফিয়ে উঠলে না? তোমার তো পকোড়া খেতে খুব ভালো লাগে তাই না? আর এই শীতকালে এই দোকান থেকে সবচেয়ে বেশি পকোড়া সেল হয় জানো? চলো আমরা তিনজনে গিয়ে পকোড়া খেয়ে আসি।
আমি রোজ রোজ নিজের হাতে এমন সুস্বাদু পকোড়া বানিয়ে খাই যে আমার আর বাইরের পকোড়া খেতে ভালো লাগে না। তবুও তুমি বলছো যখন, তাহলে চলো গিয়ে পকোড়া খেয়ে আসি। এই বলে তারা তিনজনে মিলে শম্ভুর দোকানের পকোড়া খেতে চলে যায়। আর সেই দোকানে বিভিন্ন রকমের পকোড়া পাওয়া যায়। আর শীতের মধ্যে সবাই কাঁপতে কাঁপতে গরম গরম পকোড়া খায়। এমন সময় নিখিল তার মা এবং বউয়ের জন্য chicken pakora, fish pakora order করে। আর কিছুক্ষণের মধ্যেই তারা পকোড়া খেতে শুরু করে দেয়।
যাই বলো তিয়াশা, তোমার হাতে তৈরি পকোড়া থেকে এই পকোড়াগুলো খেতে বেশি সুন্দর। দেখো চিকেনটা কি নরম হয়েছে আর ফিশটাও কিন্তু খুব ক্রিস্পি, আমার তো খুব ভালো লেগেছে।
তুমি কি যে বলো না নিখিল, এই পকোড়াগুলো তোমার ভালো লাগলো? তুমি আজকে বাড়ি গিয়ে আমাকে চিকেন আর ফিশ কিনে নিয়ে এসে দেবে। আমি তোমাকে এর থেকে বেশি ভালো আর ফ্রেশ পকোড়া বানিয়ে খাওয়াবো। এই দোকানের পকোড়া আমার মোটেই ভালো লাগেনি, না নুন আছে, না স্বাদ আছে, না ঝাল আছে, কিচ্ছু নেই। তিয়াশা এভাবে পকোড়ার বদনাম করতে থাকে। আর এমন সময় শম্ভুর কানে সেই কথাগুলো গিয়ে পৌঁছায়, আর যার ফলে দোকানদার শম্ভু প্রচন্ড পরিমাণে রেগে যায়, কারণ তার দোকানের পকোড়াকে আজ পর্যন্ত কেউ খারাপ বলেনি। তাই শম্ভু রেগে গিয়ে তিয়াশার সঙ্গে ঝগড়া করতে শুরু করে।
দিদি ভাই, আপনি আমার দোকানে বসে পকোড়া খাচ্ছেন আর পকোড়ার নিন্দা করছেন? আপনি কি জানেন এই শহরের মধ্যে আমি পকোড়া ভেজে ভেজে কত বড় বড় খাদ্য অ্যাওয়ার্ড পেয়েছি? ওই দেখুন, ওই অ্যাওয়ার্ডগুলো আমি সাজিয়েও রেখে দিয়েছি। সুতরাং বেকার বেকার নিন্দা করবেন না প্লিজ।
আমি যা বলেছি ঠিক বলেছি। এখনকার দিনে টাকা খরচা করে ওরকম অনেক অ্যাওয়ার্ড পাওয়া যায়। সুতরাং আমার মনে হচ্ছে আপনি টাকা দিয়ে অ্যাওয়ার্ড কিনেছেন, কারণ আপনার থেকে ভালো পকোড়া আমি তৈরি করি। কোনোদিন আমার বাড়িতে সময় করে আসবেন, আমি আপনাকে পকোড়া তৈরি করে খাওয়াবো, আর আমার থেকে আপনি পকোড়া তৈরি করে শিখে নেবেন। এ কি বৌমা, তুমি এ কি করছো? ওনার সঙ্গে ঝগড়া করছো কেন? এটাই তো ওনার ব্যবসা। বেকার বেকার ওনার সঙ্গে ঝগড়া করো না, দেখো সবাই কিন্তু তাকিয়ে আছে।
আপনার এত বড় সাহস যে আপনি আমাকে আমার কাস্টমারদের সামনে অপমান করলেন। আপনার জন্য আমার দোকানের কাস্টমাররা চলে যাবে, সুতরাং আমি আপনাদেরকে আর পকোড়া বিক্রি করতে পারবো না। আর দাদা, আপনারা যে পকোড়াগুলো খেয়েছেন তার জন্য আমি আপনাদেরকে এক্সট্রা চার্জ করবো। যত সব বদমাইশি লক্ষ্য থাকার।
এই বলে শম্ভু নিখিলের কাছ থেকে বেশি বেশি টাকা নিয়ে নেয় আর তাদেরকে পকোড়ার দোকান থেকে তাড়িয়ে দেয়, যার ফলে নিখিল এবং তার মাও তিয়াশার উপর রেগে যায়। আর কিছুক্ষণ পর তারা যখন বাড়িতে ফিরে আসে, যাও বাজারে গিয়ে মাছ, মাংস, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, আলু, পটল, ঝিঙে, পালং শাক, ধনেপাতা সব কিছু নিয়ে এসো। তারপর আমি তোমাকে পকোড়া বানিয়ে খাওয়াচ্ছি। তুমি খাওয়ার পর বলবে যে ওই দোকানের মতো হয়েছে কিনা।
বেকার কথা বলো না, শীতকালে এই দোকানে বেস্ট পকোড়া বিক্রি হয়, সেই জন্যই তো ভালো বলেছি। আর তুমি কি জানো উনি কতদিন ধরে দোকান চালাচ্ছেন? আর তুমি যে পকোড়াগুলো করো সেগুলো তো ঘরোয়া, দোকানের মতো কখনো হয় নাকি?
নিখিল তার বউয়ের কথা শুনে প্রচণ্ড পরিমাণে বিরক্ত বোধ করে, কারণ তিয়াশা এখন পকোড়া নিয়ে খুব বেশি পাগলামি করে। কিন্তু তিয়াশা যখন নিখিলকে বারবার করে জোর করে তখন নিখিলের কিছু করার থাকে না, তাই নিখিল বাজারে যেতে বাধ্য হয় আর সে বাজার থেকে পকোড়ার বিভিন্ন সরঞ্জাম কিনে নিয়ে আসে। আর তখনই তিয়াশা রান্নাঘরে পকোড়া বানাতে চলে যায়, কিন্তু সে দেখে যে যেখানে সে পকোড়া ভাজার তেল জমিয়ে রেখেছিল সেই তেলটা একেবারে কালো হয়ে গেছে, কারণ সেই তেলে সে ইতিমধ্যে কুড়ি বার পকোড়া ভেজে ফেলেছে। এটাই তো আমি চাইছিলাম, কারণ তেল যত পুরানো হবে সেই তেলে পকোড়া ভাজলে আরো স্বাদ বেশি হবে। আর আজকে আমি এই তেলেই পকোড়া ভাজবো, তারপর সবাইকে খাওয়াবো, তখন সবাই বুঝবে যে কার পকোড়া বেশি স্বাদ। এই বলে তিয়াশা কৌটো থেকে সেই পুরানো কালো তেল কড়াইয়ের মধ্যে ঢালতে শুরু করে আর বেশি বেশি করে চিকেন পকোড়া, ফিশ পকোড়া, ধনেপাতার পকোড়া এবং বিভিন্ন রকমের পকোড়া ভাজতে শুরু করে দেয়। এভাবেই সে গুনে গুনে একশো রকমের পকোড়া বানায় আর পকোড়া ভাজার পর সেই তেল আবার কৌটো করে ফ্রিজের মধ্যে রেখে দেয়। আর কিছুক্ষণ পর তিয়াশা সবার পাতে বেশি বেশি করে পকোড়া পরিবেশন করতে শুরু করে। আচ্ছা বৌমা, তোমার পকোড়াগুলো তো খেলাম, কিন্তু কেমন বাসি বাসি গন্ধ বেরোচ্ছে। শীতকালে পকোড়া থেকে এরকম বাসি বাসি গন্ধ ছাড়বে কেন? কোথায় ওই দোকানের পকোড়াতে তো কোনো বাসি গন্ধ ছিল না। হ্যাঁ, আপনি তো এখন এই কথা বলবেন, কারণ আপনাকে তো ওই শম্ভুর দোকানের পকোড়াকে ভালো বলতেই হবে, আর আপনার বৌমার পকোড়া খারাপ, তাই এসব ফালতু কথা আপনি বলছেন। চুপচাপ খেয়ে নিন, দেখবেন আর কোনো বাসি গন্ধ মনে হবে না। তিয়াশার কথা শুনে নিখিল এবং তার মা বাসি তেলে ভাজা পকোড়া খেতে বাধ্য হয়। আর এভাবেই যখন তাদের পকোড়া খাওয়া হয়ে যায়, তারা সবাই মিলে রাত্রিবেলা ঘুমাতে যায়। কিন্তু তখনই তাদের শরীরে ভীষণ পরিমাণে অস্বস্তি শুরু হয় আর তাদের খুবই ঢেকুর ওঠে, অর্থাৎ তাদের পেটে বাসি পকোড়া খেয়ে শীতকালে প্রচণ্ড পরিমাণে গ্যাসের সৃষ্টি হয়।
মা, আমার শরীর ঠিক ভালো লাগছে না, ওই পকোড়াগুলো খেয়ে খুব শরীর খারাপ লাগছে। কিন্তু তিয়াশাকে বলে তো তিয়াশা আবার রাগ করবে। তোমাকে দেখে মনে হচ্ছে তোমারও তো শরীর খারাপ লাগছে, তাই না?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমারও শরীরটা ঠিক ভালো লাগছে না, পেটটা কেমন ফুলে আছে দেখ।
কালকে অফিস থেকে আসার সময় আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, আর ফ্রিজের মধ্যে কোল্ড ড্রিঙ্কস রেখেও দিয়েছিলাম। জানি এখন ঠান্ডার মধ্যে কোল্ড ড্রিঙ্কস খেলে গলায় কষ্ট হবে, কিন্তু চলো তবুও খেয়ে নিই, তাহলে দেখবে গ্যাসটা নেমে যাবে আর শরীর খারাপটা একটু কমবে হয়তো।
এই বলে নিখিল এবং বিপাশা দেবী ফ্রিজের সামনে যায়, কিন্তু তারা ফ্রিজ খুলে কোথাও কোল্ড ড্রিঙ্কস দেখতে পায় না। আর এমন সময় তারা একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলে কালো রঙের তরল পদার্থ দেখতে পায়, আর তারা সেটাকে কোল্ড ড্রিঙ্কস বলে মনে করে, কিন্তু সেটা ছিল তিয়াশার পকোড়া ভেজে রাখা পুরানো তেল। এই তো কোল্ড ড্রিঙ্কস লেখা আছে। আসলে বৌমা এত গুছিয়ে রাখে যে কাজের সময় কোনো জিনিসপত্র খুঁজে পাওয়া যায় না। চল তাড়াতাড়ি করে ঢকঢক করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নি, দেখবি এক্ষুনি শরীর ঠিক হয়ে যাবে। এই বলে বিপাশা দেবী প্রথমে ফ্রিজ থেকে সেই বোতল বের করে ঢকঢক করে তেল খেয়ে ফেলে, কিন্তু হঠাৎ করে ওরকম পুরানো পকোড়া ভাজার তেল খেয়ে তার গলা, পেট, বুক একেবারে জ্বলে যায়, আর সে কোনো রকম কোনো কথা বলতে পারে না। মায়ের এমন অবস্থা দেখে নিখিল নিজেকে ঠিক রাখতে পারে না, আর সেই কোল্ড ড্রিঙ্কসের বোতলে কি আছে জানার জন্য নিখিলও একবার সেই বোতলে রাখা ভাজা তেল খেয়ে ফেলে, যার ফলে নিখিল এবং বিপাশা দুজনেই কষ্টে ছটফট করতে শুরু করে। আর এমন সময় তিয়াশা রান্নাঘরে এসে যখন তার স্বামী এবং শাশুড়ি মায়ের এরকম অবস্থা দেখে, তখন সে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আপনারা এই তেল খাওয়ার আগে আমাকে একবারও জিজ্ঞাসা করেননি কেন? এরকম ভাবে কিছু না বলে খেয়ে নিলেন, এবার কি হবে? আপনাদের তো খুব শরীর খারাপ করছে, আপনাদেরকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে। এই বলে তিয়াশা তার স্বামী এবং শাশুড়ি মাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, আর ডাক্তারবাবু তাদেরকে ওষুধ খাইয়ে কোনো রকমে সুস্থ করে তোলে। কিন্তু তিয়াশা এখন মনে মনে প্রচন্ড পরিমাণে লজ্জিত, তাই সে তার স্বামী এবং শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর সেদিন তিয়াশা মনে মনে প্রতিজ্ঞা করে সে আর কখনো শীতকালে পকোড়া খাওয়ার জন্য পাগলামি করবে না।